একটা পেয়ারা মাখা দেন। আর এটা হচ্ছে কি শশা।
শসা।
আচ্ছা, এই শশাটারে সুন্দর করে মাখিয়ে দিবেন। আমার চাচা খাবে, চাচার দাঁত নাই কিন্তু, একটা দাঁতও নাই, কিভাবে খাবে সেভাবে মাখিয়ে দিবেন। কাছ থেকে দেখো তো।
ঠিক আছে,
দেখুন দর্শক, রাস্তার পাশে কি সুন্দর হচ্ছে পেয়ারা মাখা হচ্ছে। হচ্ছে একটা পেয়ারা নিলাম, সেটাকে এখন মাখাবো। দেখি ভাই কিভাবে মাখায় এবং কি কি মেটেরিয়ালস দেয় সেটাও আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, এই যে দেখুন ভাই হচ্ছে এটাকে মাখাচ্ছে। প্রথমে আপনি কি শশাও এটার মধ্যে দিচ্ছেন?
শসাও আছে।
না, শুধু শশা মাখাটা দিবেন হচ্ছে ওই যে কাকার জন্য, ঠিক আছে?
ঠিক ঠিক আছে, দিন।
আচ্ছা, আপনি কয় টাকার এটা?
আমি দশ টাকা দিছি।
তাহলে দেন, আরো দেন। এখানে লোক আছে কই? শরীফ কাকা কই আছে নাকি? ও আচ্ছা, একটু বেশি করে দেন। আচ্ছা, এটা মশলার মধ্যে কি আছে আপনার মশলা?
এর মধ্যে তেঁতুই আছে, সর্ষে আছে, কাসুন্দি আছে, সর্ষের তেল আছে,
দেখি এখানে দেখো। আচ্ছা, আমি টেস্ট করে দেখি। আরো বানান, আরো দুই তিনটা, আরো দুই তিনটা চারটা বানান। দর্শক ভালোই খেতে, মাত্র দশ টাকা, টেস্ট অনেক ভালো। হুম, অনেক টেস্ট।
যে ভিডিও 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 যে করে হের লন না কোনোদিন ভিডিও।
বিট লবণ আছে, এ লাগে বিট লবণ আছে, সর্ষের তেল আছে।
দেন, আরো দেন, আরো দেন, মাখা দেন। আর স্পেশাল বানান না কোনো স্পেশাল?
হ্যাঁ, স্পেশাল এরকম কেউ নেই না।
হ্যাঁ, চারটা দেন, চারটা দেন। দর্শক চলে আসতে পারেন, এটা হচ্ছে কাজিরহাট বাজারে আছি আমি। আপনারাও চাইলে আসতে পারেন, খেতে পারেন, খুবই সুস্বাদু।